বালুরঘাটে লাইনচ্যুত মালগাড়ি। বালুরঘাটে রেল স্টেশনে পিক লাইন, সিক লাইন সহ অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। সেই কাজের জন্য বিভিন্ন সময়ের নির্মাণ সামগ্রী বোঝাই মালগাড়ি আসছে। বালুরঘাট রেল স্টেশনে নবনির্মিত পিক লাইনের পাথর বোঝাই মালগাড়ি চলাতে গিয়ে বিপত্তি। বৃহস্পতিবার বিকেলে পাথর বোঝাই ওই মালগাড়ি পিক লাইন, সিক লাইন উঠতেই লাইনচ্যুত হয়ে যায় মালগাড়ির পিছনের দিকে বগি। পিট লাইনে পাথর দেওয়ার জন্য মালগাড়ি ওই লাইনে চালানো হয়েছিল বলে রেল সূত্রে খবর। ঘটনায় বৃহস্পতিবার বিকেলে চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও বা ওই মালগাড়ি উল্টে যায়নি, কারো কোনো ক্ষতি হয়নি, তবে ওই লাইনে মালগাড়িটি আটকে রয়েছে। খবর পেয়ে ছুটে এসেছে রেলের ইঞ্জিনিয়ার ও আধিকারিকরা। বর্তমানে সেই মালগাড়িটিকে লাইনে তোলার কাজ করছে রেলের কর্মীরা। যেহেতু পিট লাইনে লাইনচ্যুত হয়েছে মালগাড়িটি, তাই সাধারণ ট্রেনের পরিষেবা ব্যাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। এ বিষয়ে বালুরঘাট স্টেশনে কর্মরত রেলের এক আধিকারিক বলেন, পিট লাইনে কাজটি নতুন হচ্ছে। ওই লাইনে ওই মালগাড়ি আসার সামান্য লাইনচ্যুত হয়েছে। অতি দ্রুত কাজ করে লাইনে আনা হচ্ছে। রেল সূত্রে খবর, বালুরঘাট রেল স্টেশনে পিক লাইন, সিক লাইন সহ অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে। সেই কাজের জন্য বিভিন্ন সময় নির্মাণ সামগ্রী বোঝাই মালগাড়ি আসছে। পিক লাইনে এই প্রথম মালগাড়িটি তোলা হলো। সেই মালগাড়ির পিছনের দিকে একটি বগি লাইনচ্যুত হয়ে যায়। বিষয়টি বুঝতে পেরেই চালকের সঙ্গে সঙ্গে ট্রেনটি থামিয়ে দেয়। যদিও বা ওই পিট লাইনে একবার ট্রেনের ট্রায়াল রান হয়েছিল, এবার প্রথম মালগাড়ি তোলা হয়। অতিরিক্ত ভারের কারণেই এই বিপত্তি বলে মনে করছে রেলের আধিকারিকরা। তবে এই বিপত্তি হলে পরিষেবাও স্বাভাবিক রয়েছে। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.